emouza.com। তো emouza.com-এর কাজ কি? emouza.com-এর কাজ হচ্ছে আপনার মৌজা ম্যাপ ডাউনলোড করা। সহজে মৌজা ম্যাপ ডাউনলোড করতে পারবেন 80 টাকার বিনিময়ে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে গেলাম আমি অ্যাপসে। তো প্রথমে আপনারা চলে আসবেন অ্যাপসে, ক্রোম ব্রাউজার আপনারা ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে লিখবেন emouza.com। তা আপনারা প্রথমে এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সাইট আসছে emouza.com। এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন স্মার্ট ভূমি নকশা। তো আপনারা প্রথমে আপনারা এখানে আপনার জেলা আসবে, বিভাগ আসবে, থানা আসবে। তো যার যার ইচ্ছা মতো এলাকা ভিত্তিক মতো আপনারা জেলা থানা দেবেন। তো আপনি যেহেতু একটা দেখার জন্য আপনি একটি ভিডিও করতাম, আমি এখানে প্রথমে আমি ক্লিক করবো চট্টগ্রাম। তো আমি চট্টগ্রাম ক্লিক করার পরে জেলা আসছে, আমি জেলা ক্লিক করলাম, জেলা চাঁদপুর। তো আমি উপজেলা ক্লিক করলাম শাহরাস্তি। তো আমি যেহেতু স্মার্ট ভূমি নকশা আমি আপনাদেরকে দেখাবো, মাত্র 80 টাকার বিনিময়ে আপনারা সহজে পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আমি বিএস আছে, আর অন্যটি আপলোড এখনও করে নেই, এই জন্য দিছে না যে আমি দেখাই। এই যে বিএস আসছে, বিএস। তো জাস্ট আমি এখানে আমি মৌজাটা ডাউনলোড, মৌজাটা আমি সিলেক্ট করি। এখানে অনেক মৌজা আসবে, দেখেন। আপনার যে মৌজাটা আছে এই মৌজাটাতে আপনি ক্লিক করবেন। আমি দেখি, আমি একটা যেহেতু আমি আমাদের একটা মৌজা দিয়ে আপনাদেরকে দেখাই। আমি এখানে পরানপুর জেল নং 29, দেখেন এই যে আমি এখানে এই যে পরানপুর জেল নং 29, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে অনুসন্ধান করুন, এখানে আপনারা অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে ডান সাইডে এখানে আপনার চলে আসছে। আমি একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখি। এই যে দেখেন এই বাম সাইডে ডান সাইডে আপনি দেখেন যে পিডিএফ সিস্টেম একটা সিস্টেম চলে আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, দেখেন এখানে সহজে আপনারা এখানে লেখা আছে এই যে মূল্য 80 টাকা, পেমেন্ট পদ্ধতি সিলেক্ট করুন। তো এখানে আমি জাস্ট আমি দেখাবো একটু। তো এখানে যেহেতু আমি জেলা চাঁদপুর, উপজেলা শাহরাস্তি, জরিপের ধরন বিএস ফাইল, এটা এই যে লেখা আছে 29 পরানপুর।
এই যে এখানে লেখা আছে পিডিএফ ফাইল, ফাইল সাইজ 3.74 mm। এখানে ফাইলটি এই যে সব কিছু আছে, এখানে প্ল্যাটফর্মে ব্যবহারযোগ্য প্রিন্ট করা যাবে। তো এখানে দেখেন যে আমি একটু প্রিন্টে আমি একটু ডাউনলোড করি, ঠিক আছে। আমি একটু এখানে একটু ইয়ে করি। তো দেখেন যে এখানে আমার ইমেল চাইছে, তো আমি আমার ইমেল দিলে আমার এখানে একটি ওটিপি আসবে। তারপর আসলে আমি এখানে পেমেন্ট, এখান থেকে পেমেন্ট সিস্টেম আসলে এখানে আমি পেমেন্ট করতে পারবো সহজে। তো এভাবে আপনারা সহজে আপনারা স্মার্ট ভূমি নকশা মাত্র 80 টাকার বিনিময়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।